আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উনিশশো উনসত্তর সালে যখন আল আকসা মসজিদে আগুন লাগানো হলো, তখন Israel এর প্রধানমন্ত্রী গুন্ডা মেয়ার কি বলেছিলেন জানেন? বলেছিল, সে রাতে আমি ঘুমাতে পারিনি, কারণ আমি কল্পনা করেছিলাম যে আরবরা চারিদিক থেকে দলবদ্ধ হয়ে Israel এ ঢুকে পড়বে, কিন্তু যখন সকাল হলো এবং কিছুই ঘটল না, তখন আমি বুঝতে পারলাম আমরা যা চাই তাই করতে পারি, কারণ এ এক ঘুমন্ত জাতি। হায় দুর্ভাগ্য, শ্রেষ্ঠ জাতির উত্তর সরি উম্মা আজ কতটা অসহায়। এটাই সেই মসজিদ যেখানে এক রাকাত নামাজ পাঁচশো রাকাত নামাজের সমান সোয়াব। এটাই মুসলমানদের প্রথম কিবলা। এটাই সেই পবিত্র ভূমি যেখান থেকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এই মসজিদে নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে জিনদের দিয়ে কাজ করিয়েছিলেন। এই মসজিদের ইট পাথর সহ জিকির করে এবং বাতাসে ভেসে বেড়ায় সুঘ্রাণ। আজ এই রক্তে রঞ্জিত আর উম্মা নীরব। এই মসজিদের পাশেই একদিন দাজ্জালকে হত্যা করবেন ঈসা আলাইহিসসালাম। এই ভূমিতেই হাসরের মানুষ উঠবে। আল আকসা কেবল ইতিহাস নয়, এটা মুমিনদের নিদর্শন এবং ইমানের চূড়ান্ত পরীক্ষা। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। জুলুমদারির অত্যাচারের বিচার নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আর আল আকসা মসজিদের জন্য এবং Israel এর অত্যাচার থেকে সাধারণ মুমিনগণ ভাই ও বোনদেরকে আল্লাহ তাআলা যেন রক্ষা করেন, এই দোয়াই কামনা করি, কারণ আমরা দূর থেকে দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। ইয়া মাবুদ, ইয়া রাব্বুল আলামিন গো, আপনি মুমিন ভাই ও বোনদেরকে রক্ষা করুন। ছোট ছোট বাচ্চাদের ওপর হয়ে যাওয়া জুলুম অত্যাচারীদের শাস্তি কামনা করছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।